আসসালামু আলাইকুম। আজকে আমি পায়া রান্না করছি। এই পায়াটা হচ্ছে কুরবানির ঈদের পায়া। তো এই পায়াটা হচ্ছে আমি তখন খাই নাই, পায়াটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে আমি পায়াটা রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে পায়া রান্নার রেসিপিটি শেয়ার করি। আমি যেভাবে খুব সুন্দর আর সহজভাবে পায়া রান্না করি, এভাবে পায়া রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর আমি এটা বিগত 10 থেকে 15 বছর নিজের হাতে এভাবে পায়াটা রান্না করে আসছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন, এটা হচ্ছে আমার কুরবানির ঈদের যে পায়াটা আমি পেয়েছি ঈদের সময়, আমার এটা খাওয়া হয় না, আমি এটা ফ্রিজেই রেখে দিয়েছি। তো আমার পায়াগুলো ফ্রিজ একটু বড় বড়, যেহেতু কুরবানির সময় কাটা হয়েছে, তো ওরা যেভাবে কাটছে সেভাবে বাজার থেকে কাটাইলে কিন্তু ওরা আরও ছোটো ছোটো করে কেটে দেয়। তো আমার তো আর কিছু করার নাই, আমি পিসগুলো এভাবে পাইছি। তো এখন এটা যে ঘরে কাটবো সেরকম কোনো ব্যবস্থা নাই, তো আমি বড় বড় পিসগুলাই রান্না করে নিচ্ছি। আজকে আমি এখানে 4 পিস পায়া নিয়েছি রান্না করার জন্য। আর এগুলো আমি সুন্দরভাবে হচ্ছে ধুয়ে বেছে এটা পরিষ্কার করে যা যা পোস্টিং করা দরকার সবগুলো করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দারচিনি, তারপর তেজপাতা, 6-7টির মতো এলাচ, আর এখানে লং, গোলমরিচ মানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ সব মিলাই 20-25টার মতো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 10-15টি কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো এভাবে মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে ওটা ঝাল আর ফ্লেভার দুইটাই বের হয়। তো এভাবে করে আমি সবগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। এখানে 2 টেবিল চামচ দিয়েছি আমি আদা বাটা, সাথে 2 টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি, সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো জানেন আমি হচ্ছে কুরবানি ঈদটা আমার বাবার বাড়িতে করেছি, সেজন্য আমার হচ্ছে পায়া মাংস অনেক কিছু খাওয়া হয় না, যেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকে যেহেতু আমি পায়াটা রান্না করছি সেজন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, সাথে আমি দিয়ে দিচ্ছি এটা মিক্স মশলা, এটা দিয়ে দিলাম আমি 3 চা চামচ। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপর জিরা ধনিয়া সব রকমের গরম মশলা মিক্স করে এই মশলাটা আমি করি, এটা হাতেই করা। এখানে 3 চা চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনার 2 টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, সাথে 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলে হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ দিয়ে। এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যেই কড়াইতে রান্না করছি, আমার কাছে মেলা মানে খোলামেলা কিছুতে রান্না করতে একটু ভালো লাগে সেজন্য, আর আমার আজকে যেহেতু পায়াগুলো বড়, নাড়াচাড়া করতে একটু সুবিধা হবে সেজন্য আমি এরকম একটা পাত্রে নিয়ে নিয়েছি এটা রান্না করার জন্য। তো পানিটা আমি মোটামুটি পায়াগুলা ডুবে থাকে এরকম অবস্থায় পানিটা দিয়ে আমি ওখানে হচ্ছে ডেকে এটা চুলায় বসিয়ে রাখবো। এটা ম্যাক্সিমাম আমি 40 থেকে 50 মিনিট এভাবে করে রান্নাটা করে নেব। যেহেতু পায়া রান্নায় অনেক সময় লাগে সেটা আমরা সবাই জানি। আগে যেটা হতো আমরা পায়াটাকে 4-5 দিন রান্না করে তারপরে খেতাম। আজকে একটু রান্না করতাম লাকড়ি চুলায়, পরে আরেকদিন রান্না করতাম, এভাবে করতে করতে 3-4 দিন পর খেতাম। এখন তো আর এইসব কিছু করার দরকার হয় না, গ্যাসের চুলায় আমরা হচ্ছে এটা অনবরত 5 থেকে 6 ঘন্টা একটু রান্না করে নিলে পায়া রান্নাটা কমপ্লিট হয়ে যায়।
40 মিনিট পর আমি হচ্ছে ফিরে আসছি। দেখুন এই পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এরপর কিন্তু মাঝে মাঝে আমি অফ ক্যামেরায় এগুলো নাড়াচাড়া করে এবং উল্টিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার পায়াগুলো একটু বড় বড় পিস করে কাটা, তো সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো নাড়াচাড়া বা উল্টাতে। কী করবো, যাই হোক যেরকমটা ছিল সেটাই আর কি আর করা। সেই জন্য আমি হচ্ছে এরকম খোলামেলা এই কড়াইটাতে রান্না করছি। যদি পায়ার পিসগুলো ছোট হয় সেক্ষেত্রে উচ্চা কোনো পাতিলে রান্না করলে পায়াগুলো হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয় বা রান্নায় অনেক সুবিধা হয়। আমিও সবসময় এভাবে রান্না করি। আজকের পায়াগুলো যেহেতু বড় সেজন্য হচ্ছে আমি এরকম খোলামেলাই কড়াইটাতে বসেছি যাতে করে আমার এটা নাড়াচাড়া সুবিধা হয়। তো আমি দেখুন এগুলো একটা একটা করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা যখন বাজার থেকে কিনি ওরা কিন্তু এত বড় পিস করে দেয় না, আর একটু ছোটো ছোটো পিস করে দেয়। আর এগুলো যেহেতু ঘরে কাটাকাটি, ঘরের বাবাসি দিয়ে কাটা, তো সেই জন্য মনে হচ্ছে এগুলোর এই অবস্থা আর কি। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, কি আর বলবো। এরপর হচ্ছে এগুলো আমি নাড়াচাড়া করে উল্টিয়ে দিয়ে এখন হচ্ছে আমি এখানে ফাইনালি পানিটা দিয়ে দিচ্ছি ঝোলার জন্য। এভাবে করে এটা আমি 40 মিনিট রান্না করে নিয়েছি, আপনারা দেখেছেন। এরপর হচ্ছে আমি এটা উল্টিয়ে দিয়ে পায়াগুলাকে একটু এপাশ এপাশ করে উল্টিয়ে দিয়ে যাতে সবটা পাশ খুব সুন্দরভাবে সেদ্ধ হয় সেজন্য আমি এটা দিয়ে এরপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি কিন্তু পানিটা পায়াটা যাতে ডুবে থাকে সেরকম করে দিয়েছি। এটা আমি রান্না করে নিয়েছি 4 থেকে 5 ঘন্টা। প্রথমে চুলা আঁচটা হাইতে রেখে আমি এটা ঝাল করে নিয়েছি 30 মিনিটের মতো। এরপর চুলা আঁচটা একদম লোতে রেখে রান্না করে নিয়েছি। এরপর হচ্ছে আপনারা এই পর্যায়ে দেখুন এই 5 থেকে 6 ঘন্টার মতো এটা রান্না করা হয়েছে। আর এটা এখন কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদম আমি যেরকম খেতে চাচ্ছিলাম সেরকমটা হয়েছে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট পার্টস যেটা হচ্ছে আমি কিন্তু পায়া রান্নায় দেখুন পায়া কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, মাংসটা খুলে আসছে আর তেলটা দেখুন এত সুন্দরভাবে এসে উঠছে। পায়া রান্না কিন্তু তেলটা একটু কম ব্যবহার করতে হয়, এর কারণটা হচ্ছে পায়া রান্নাতে এমনিতে অনেক তেল ছাড়ে, তো সেই জন্য আমি কিন্তু অনেকটা কম তেল ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। তো এখন হচ্ছে যে কি আমি এগুলো একটু নেড়ে ছেড়ে লবণটা দেখে নিচ্ছিলাম। লবণটা আসলে দেখার কোনো উপায় নেই, মানে এত পরিমাণ তেল আমি লবণটা চেক করার জন্য একটু ঝোল নিতে পারছি না। যাই হোক একটু ঝোল নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার লবণের টেস্টটা একদম ঠিকঠাক আছে, আর কোনো লবণ দেওয়ার দরকার নাই। এই পর্যায়ে আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি, এটা অপশনাল, অনেকেই দেন না, তবে অনেকেই ভাজা জিরা গুঁড়ো অ্যাড করেন। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার কাছে এটা ফ্লেভারটা ভালো লাগে। হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নিলে একদম রেডি। তো যেটা বলেছি আমি কিন্তু এই পায়া রান্নায় কখনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি, আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি। নিহারি বা পায়া এটা যে নামে আপনারা বলেন না কেন বা যে নামে চিনেন না কেন, এটা বিশেষ করে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমি রেস্টুরেন্টগুলোতে যখন খাইতে যাই তখন দেখি যে ওরা এভাবেই রান্না করে, গুঁড়া মরিচটা একটু কম ব্যবহার করে, বাট ব্যবহার করে নাই দেখেছি। তো আপনারা অনেকে হচ্ছে পাওয়ার শুধু কাঁচামরিচ ঝালটা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে 1 টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে দিতে পারেন।
আমি বলবো যারা একটু কাঁচামরিচ জাল পছন্দ করেন না বা চান না যে শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা হবে, তাহলে এটা করতে পারেন। ধনিয়া পাতাটা দিয়ে আমি হচ্ছে আরও 4 থেকে 5 মিনিট একটু হালকা ধনিয়া পাতার ফ্লেভারটা আসা পর্যন্ত একটু রান্না করে এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। খুব ভালো করে চুলা আঁচটা হাইতে রেখে একটু ঝাল করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু চুলার আঁচটা সবসময় হাইতে রেখে একটু 2-1 মিনিট রান্না করে নিই, এতে করে রান্নার পারফেক্ট টেস্টটা আসে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে আমার পায়াটা কীরকম হয়েছে। পায়াটা কীরকম হয়েছে সেটা আপনারা এতক্ষণ রান্না দেখে বুঝতে পারছেন। খুব সুন্দর হয়েছিল আর এটা টেস্টটা কিন্তু অনেক ভালো আসছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আমি সবসময় কুরবানির ঈদের পায়া বাট এমনি যখন পায়া বাজার থেকে কিনে আনি তখন হচ্ছে এভাবেই রান্না করি। আর আমার ঘরে বছরে 2 থেকে 3 বার বা 3-4 বার হচ্ছে এটা রান্না হয়। কুরবানির ঈদ ছাড়াও মাঝে মাঝে যখনই পায়া খেতে ইচ্ছে হয় তখনই আমি বাজার থেকে কিনে এভাবে করে পায়াটা এনে রান্না করি। সবাই কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করে। আর আপনার এটার ঝোলটা দেখুন, মানে কি বলবো, এটা আপনার যদি এখন কোনো পিঠার সাথে, বিশেষ করে আমাদের নোয়াখালী অঞ্চলে খোলা যা পিঠার সাথে পায়াটা খেতে বেশি ভালো লাগে বাট বেশি পছন্দ করে। আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন, আপনারা কীভাবে পায়াটা খেতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিতরে যে পায়ার যে মেন এটা ছিল এটা এত সুন্দর লাগছিল। আর যে পায়াটা আমার কী পরিমাণ সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন হাত দিয়ে যে গরম আছে ধরতে পারছি না, তাও হালকা একটু ধরলে দেখুন এই মাংসটা ছেড়ে ছেড়ে আসছে, এতটা জুসি আর এতটা সুন্দর হয়েছে, এত মজা হয় এটা খেতে। পায়ার কিন্তু টেস্টটা পায়া থেকে পায়ার ঝোলে, আর এই ঝোলটা এত মজা হয়েছে, আপনি যেভাবেই খান না কেন আর যেভাবে খেতে পছন্দ করেন না কেন এই ঝোলটা এত বেশি ভালো লাগছিল, অবশ্যই পছন্দ হবে আপনাদের।
আমার আজকের রেসিপি এ পর্যন্ত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।